আগামী ৯ জুলাই সাধারণ ধর্মঘটের সমর্থনে চালসায় মিছিল ও পথসভা করা হলো। আজ বিকেলে সারা ভারত কৃষক সভার মেটলি থানা কমিটির উদ্যোগে ওই মিছিল ও পথসভা হয়। কর্মসূচিতে সিআইটিইউ, ক্ষেত মজদুর ও চা বাগান মজদুর ইউনিয়নের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আগামী ৯ জুলাই ১৭ দফা দাবির ভিত্তিতে ডাকা হয়েছে ধর্মঘট। এদিন চালসার সিপিআইএম পার্টি অফিস থেকে লাল ঝান্ডা হাতে ওই মিছিল বের হয়ে যায় মঙ্গলবাড়ি বাজার। সেখান থেকে মিছিলটি পুনরায় আসে চালসা গোলাইয়ে এবং চালসা গোলাইয়ে হয় পথসভা। পথসভায় বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভার মেটলি থানা সভাপতি মোস্তাফিজুর রহমান, সিআইটিইউ নেতা সিকান্দার মাঝি, চা বাগান মজদুর ইউনিয়নের নেতা কন্যে বাহাদুর লামা, শঙ্কর বিশ্বাস সহ অন্যান্যরা। এই দিনের এই কর্মসূচিতে মাটিয়ালি ব্লকের বামপন্থী সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার মেটেলি থানা সম্পাদক আশিস রায় সহ অন্যান্য নেতৃত্বরা। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।